টিকি অ্যাকাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে লেসন থ্রি পয়েন্ট টু এর কাজটির সমাধান দেখব তো শিক্ষার্থীরা প্রথমে চলো আমরা এই লেসনটির ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই নাও রিড দ্য টেক্সট অ্যান্ড আস্ক ক্যান্ড আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন পেয়ার্স অর গ্রুপস অর্থাৎ এখন টেক্সটটি পড়ো এবং দলে বা জোড়ায় নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো লেটার শেয়ারের রেসপন্স উইথ দ্য ক্লাস পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো শিক্ষার্থীরা এখানে আমাদেরকে নিচে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে অনুচ্ছেদটি হচ্ছে মূলত অর্গানিক ফুড এবং নন অর্গানিক ফুড নিয়ে তাই প্রথমেই তোমরা এই অনুচ্ছেদটি ভালো করে পড়ে নিবে আমাদেরকে নিচে এই অনুচ্ছেদটি থেকে কিছু কোয়েশ্চেন্স দেওয়া হয়েছে চলো আমরা এই প্রশ্নগুলোর নমুনা উত্তরগুলো দেখে নিই এখানে প্রথম প্রশ্নটি হল ইন হুইস স্ট্রাকচার ইজ দিস এসএ রাইটেন এক্সপ্লেন রেসপন্স উইথ এক্সাম্পলস অর্থাৎ এই রচনাটি কোন কাঠামোতে লেখা তোমার উত্তরের উদাহরণ সহ ব্যাখ্যা দাও দ্য এসএ ইজ রাইটেন ইন ব্লক স্ট্রাকচার দ্য রাইটার টক্স অ্যাবাউট অর্গানিক ফুড ফার্স্ট অ্যান্ড দেন নন অর্গানিক ফুড সেপারেটলি দ্বিতীয় প্রশ্নটি হলো হাউ মেনি বডি প্যারাগ্রাফস আর দেয়ার আর ইন দ্য অ্যাসেই অর্থাৎ রচনাটিতে কতগুলো মূল বক্তব্য অনুচ্ছেদ আছে দেয়ার আর টু বডি প্যারাগ্রাফ ইন সেই তৃতীয় প্রশ্নটি হল হোয়াট আর দ্য পয়েন্টস অফ কম্প্যারিজন দ্য রাইটার হ্যাজ ইউজড ইন দ্য সেই অর্থাৎ রচনাটিতে লেখক তুলনার কি কি পয়েন্ট ব্যবহার করেছেন দ্য পয়েন্টস অফ কম্প্যারিজন দ্য রাইটার হ্যাজ ইউজড ইন দ্য সেই আর সেফটি টেস্ট হেলদিনেস এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাপিয়ারেন্স অ্যান্ড নিউট্রিশনাল কন্টেন্ট বিটুইন অর্গানিক অ্যান্ড নন অরগ্যানিক ফুডস এরপর চতুর্থ প্রশ্নটি হল হাউ মেনি সিমিলারিটিস অ্যান্ড ডিফারেন্সেস বিটুইন অর্গানিক অ্যান্ড নন অরগ্যানিক ফুডস আর টোকড অ্যাবাউট ইন দ্য সেই অর্থাৎ রচনাটিতে জৈব এবং অজৈব খাদ্যের মধ্যে কতগুলো মিল এবং অমিল রয়েছে সেভরাল সিমিলারিটিস অ্যান্ড লর্ডস ডিফারেন্সেস বিটুইন অর্গ্যানিক অ্যান্ড নন অর্গ্যানিক ফুডস Are talked about in the essay. There are several similarities like nutritional content and lots of differences such as antioxidants, minerals appearance and the presence of substances like cadmium. Do you think the writer has shared his option in the essay? If yes, explain your answer. অর্থাৎ তুমি কি মনে করো লেখক রচনাতে তার মতামত শেয়ার করেছেন যদি তা হয় তাহলে তোমার উত্তর ব্যাখ্যা করো উত্তরটি হলো নো আই থিঙ্ক দ্য রাইটার হ্যাজ্যান্ড শেয়ারড হিজ অপশন ইন দ্য সে ইট সিমড মোর লাইক হি ওয়াজ গিভিং ফ্যাক্টস অ্যান্ড ইনফরমেশন এরপর পরবর্তী প্রশ্নটি হলো ডাজ দ্য রাইটার রিয়েস্টেট দ্য থেসিস অ্যান্ড পয়েন্টস অফ কম্পারিজন ইন দ্য কনক্লুশন অর্থাৎ লেখক কি উপসংহারে তার থিসিস এবং তুলনার পয়েন্টগুলো পুনর্ব্যক্ত করেছেন ইফ ইয়েস ডিসক্রাইব রেসপন্সেস যদি করে থাকে তাহলে বর্ণনা করো দ্য রাইটার ডাজেন্ট রিয়েস্টেড দ্য থিসিস অ্যান্ড পয়েন্টস অফ কম্প্যারিজন ইন দ্য কনক্লুশন দ্য কনক্লুশন সামারাইজড দ্য কি পয়েন্টস অ্যান্ড গেভ আ জেনারেল এন্ডিং বাট ইট ডিড রিপিট এরপর সবশেষ প্রশ্নটি হলো ইফ ইউ ওয়ান টু অ্যাড আ বডি প্যারাগ্রাফ হোয়াট উইল বি ইউর পয়েন্টস অফ কম্প্যারিজন অর্থাৎ যদি তুমি একটি মূল বক্তব্য অনুচ্ছেদ যোগ করতে চাও তাহলে তোমার তুলনার পয়েন্ট কী হবে ইফ আই ওয়ান্ট টু অ্যাড আ বডি প্যারাগ্রাফ মাই পয়েন্টস অফ কম্পেরিজন উইল বি দ্য প্রোডাকশন মেথডস হাও অর্গানিক অ্যান্ড নন অরগ্যানিক ফুডস আর মেইড দ্যাট কুড গিভ মোর ইনসাইট ইন্টু হোয়াই দে ইন্ডাফ ডিফরেন্ট ইন সেফটি নিউট্রিশন অ্যান্ড অল দ্যাট এই ক্লাস এই পর্যন্তই পরবর্তী ক্লাসে আমরা লেসন থ্রি এর টু পয়েন্ট ওয়ানের কাজটির সমাধান দেখব শিক্ষার্থীরা এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো